এনার্জেটিক গাই, মাশাআল্লাহ। এবার বলো, নবীজির কুমারী স্ত্রীর নাম কি ছিল বলো দেখি বাবু আমার।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আচ্ছা, মাশাআল্লাহ। ওনার উপর যখন অপবাদ আসলো, অপবাদ যখন আসলো উনি ধৈর্যশীল ছিলেন। ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন বলো তো দেখি? পারবে, পারবে। ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন? আচ্ছা থামেন, let him think. থামেন, থামেন। না পারলে আমি বলবো, কারণ সে একবার বাদে আমি তাকে বলে দেবো, সমস্যা নাই।
তিনি আল্লাহর কাছ থেকে মানে আল্লাহর কাছ থেকে সরাসরি ওহী আসছিল যে তিনি অপরাধ মুক্ত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, রিয়েলি রিয়েলি অ্যাপ্রিশিয়েটেড। আল্লাহকে কবুল করুক, কোন আমিন। আচ্ছা, নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এত আস্তে কোনো মারহাবা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাশাআল্লাহ। এবার তুমি বলো যে খাদিজা নবীজিকে তার স্বামী হিসেবে পেয়েছেন কোন গুণের জন্য, কোন জিনিসের বিনিময়ে?
ধৈর্যের জন্য।
একটা কথা আটকায় না, মাশাআল্লাহ, কবুল করো, আমিন। আচ্ছা, এবার বলো তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন অভাব হয় তখন তিনি নবীর কাছে গেলেন, বললেন নবীজি আপনি আমাকে খাবার দেন। নবী বললেন তোমাকে আমি খাবারও দিব, দোয়াও দিব, দুইটার মধ্যে তুমি কোনটা নিবা? উনি কি বললেন?
দোয়া।
আচ্ছা, বাসায় ফিরে আসলেন তারপর দোয়া নিয়ে। এবার যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, নবীজি কি বললেন? দোয়ার সঙ্গে আর কয়টা বকরির কথা বললেন বলো দেখি?
পাঁচ হাজার।
এবার আলী কি বললেন, আমি কোনটা নিব?
দোয়া।
মাশাআল্লাহ, বলেন মারহাবা। দোয়া। এবার শেষ প্রশ্ন, এটা পারলেই সে এমনিতেই সে পাস, তাকে আটকাবার ক্ষমতা এখন আমাদের কারো নাই যুবক ভাইরা, ঠিক? আমি দিব চারবার সুযোগ, সে একবার সুযোগও নেয় নাই, সব বলে দিয়েছে, মাশাআল্লাহ। এবার বলো, বাসায় আসার পরে ওনারা দোয়া পাঠ করলেন ধৈর্যের সাথে, এই দোয়া পাঠ এবং ধৈর্যের বিনিময়ে তাদের পরিবারে আল্লাহ কি দিলেন? হ্যাঁ, চুপ করে থাকেন।
এই কিছুক্ষণের মধ্যে অভাব মানে মুক্ত করলো এবং গায়েবী ভাবে।
এই তো কথা তো হয়ে গেছে, বলেন সবাই মারহাবা। ফলাফল একটা, আল্লাহ সমস্ত অভাবকে গায়েবী খাজানার থেকে দূর করে দিয়েছে, সুবহানাল্লাহ। তোমার নাম কি বলো?
তাসিন। তাসিন।
তাসিন। তাসিন মানে হচ্ছে সুন্দর, মারহাবা বলো সবাই। অনেক সুন্দর আসলে, মাশাআল্লাহ, আল্লাহকে কবুল করুক ইসলামের জন্য, আমিন। এবং আসলে এর নামের সঙ্গে একটা জিনিসের মিল আছে। এর নামের অর্থ হচ্ছে সুন্দর করে দেওয়া, সুন্দর বানানো। দেখেন, ও নিজেও সুন্দর, ওর কথাও সুন্দর, ভাষাও সুন্দর। আমার মনে হচ্ছে, এটা আমার বিশ্বাস, ও আগামীতে দেশের চোখ, দেশের জাতিকে, দেশের যুবকদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে উজ্জ্বল করে দিবে, ঠিক কিনা বলো?
আল্লাহ সেই যোগ্য দান করুন, সকলে পড়া আমিন। আমি ওয়াদা করেছি টাকা এবং টুপি। টুপিটা ওর মাথায় ছোট হবে এটা আমি জানি, তবে একটা কথা হচ্ছে ওর বয়স তো এখানেই শেষ না, ও তো একদিন বড় হবে, আল্লাহ বাঁচালে। হবে না, হবে না, হবে না? মাশাআল্লাহ, পাঞ্জাবিও পরে আছে, আগামী তো হুজুরও হতে পারে ইনশাআল্লাহ, নাকি? তো যখন আলেম হবে, হুজুর হবে, আসিফ হুজুরের এই টুপিটা পরে সে একদিন ওয়াজও করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সেই তৌফিক তাকে দান করুন, সকলে পড়া আমিন। আসো, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। মোটামুটি হয়েছে, মোটামুটি হয়েছে। এটা করে সে জুমার নামাজ চাইলে পড়তে পারবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ তাহসিনকে কবুল করুন, সকলে পড়া আমিন। আল্লাহ তার মতো ব্রিলিয়ান্ট যুবক, ব্রিলিয়ান্ট বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে দান করুন, পড়া আমিন। আসো, যাও, ওই পাশে বসে পড়ো, বসে পড়ো। এই টাকা দেওয়া লাগবে তো, টাকা দেওয়া লাগবে তো। আর টাকা যে রাখছি কোথায় আল্লাহ জানে। টাকা মনে হয় আমার পায়জামা পকেটে আছে ভাই, কি যে বিপদ। হ্যাঁ, তোমাদেরকে দিব, তোমরা আমার দেওয়ার কোনো দিনছে মাসলা দাও না, টাকা পয়সা বেশি নাই ভাই, যা আছে দেওয়ার। টাকা কোথায় রাখলাম, পকেটে না মানে রেখে। আচ্ছা ঠিক আছে, ওয়েট একটু ওয়েট। আচ্ছা মাশাআল্লাহ, বিকাশ, বিকাশ, সবাই একটু বলুন মারহাবা। আমার পক্ষ থেকে তার জন্য বেশি উপহার দেওয়া হবে না, কারণ টুপি দিয়েছি অলরেডি, খুচরা যা আছে ওকে দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। এক এটা পড়লো কেন? আচ্ছা একশো, দুইশো, বাচ্চা মানুষ বেশি টাকা দেওয়া যাবে না, আড়াইশো, দুইশো সত্তর, দুইশো আশি, নব্বই, আর দশ টাকা কি আছে নাকি? আল্লাহ, আল্লাহ সম্মান রক্ষা করো আমাকে। হ্যাঁ দশ টাকা পাওয়া গেছে মাশাআল্লাহ। মোট তিনশো টাকা আমি আজকে হারে দিলাম। সকলে মারহাবা বলবেন না যুবক ভাই? এইটা নাও, এটা গিয়ে আম্মুকে দিয়ে দিও, ঠিক আছে? আর তোমার চকলেট খাইতে মনে হয় মার থেকে নিয়ে নিয়ে খাবা, ঠিক আছে ইনশাআল্লাহ। যা আল্লাহ কবুল করে পড়া আমিন। এই পাশে চলে আসো, এই পাশে চলে আসো। যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, যারা দাঁড়িয়ে আছেন, এই কই যাও তোমরা? এই বসো। দোয়া ছাড়া একটা যুবক উঠতে পারবে না আজকের মাহফিল থেকে, ঠিক কিনা বলো? সকলেই যারা দাঁড়িয়ে আছেন একটু পায়ে হাত রেখে বলছি বসে পড়ো। আমি হাত মিলাবো, ওই গাড়ির কাছে হাত মিলাবো, এখানে না। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। দোয়ার জন্য জাস্ট দুই মিনিট দোয়া হবে, বসে পড়ো, দুই মিনিট, দুই মিনিট প্লিজ। আল্লাহুম্মা সাল্লি। এক ছি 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 ছি, তোমরা ভদ্র ঘরের সন্তান, তোমরা যুবক ভাইরা বসে পড়ো। সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. استغفر الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.